Hello everyone, good morning, welcome back to my channel Arpita's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন সকাল মানে 8:45টার মতো বাজে। তো দেখো সকালবেলায় স্নান টান করে নিয়েছি আর প্রত্যেক দিনের যেটা কাজ সেটা হচ্ছে ঘরটার গোছানো। ঘরটার গোছানো আমার কমপ্লিট। আর এদিকে কিছু জামা কাপড় ভাঁজ করে রেখেছি, সেগুলো হচ্ছে আলমারিতে রাখবো বলে। তো চলো এখন যাবো হচ্ছে ছাদে। ছাদে তোমাদেরকে মাঝে দেখিয়েছিলাম যে একটা ফ্রুটি হয়েছে, তো সেটা না পারা হয়নি, পেকেই গেছে। তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি আর ফ্রুটিটাকে তুলে আনি।
আজকে সারাদিন কি করি না করি সেটা তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তার সাথে আজকে হচ্ছে আমি তোমাদেরকে নিজের কিছু কথা শেয়ার করব। দেখো এই ভিডিও ক্লিপসটা কিন্তু অনেক দিন পরের, মানে আমরা যখন বেড়াতে গেছিলাম তো বেরিয়ে বাড়ি চলে এসেছি, তারপরেই কিন্তু মানে আর কোনো সেইভাবে ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, কেননা যে সমস্ত ভিডিওগুলো ছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর কোনো জায়গায় ঘুরতে গেলে না তারপরে যখনই বাড়ি আসি তারপরে ঠিক আবার শরীর খারাপটা হয়, এবারেও ঠিক তাই হয়েছিল। তো সেইভাবে না কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তো কেন এরকম হয় বুঝতে পারি না, মানে বেড়াতে যখন যাই তখন তো বেশ মনটা আনন্দ থাকে, তারপরে ঘোরাও ভালো হয়, কিন্তু বাড়ি এলেই না আবার সেই শরীর খারাপ হয়। মানে
ছাদে দেখো আজকে বেশ অনেক ফুল ফুটেছে, এই গাছটা অনেকটা লম্বাও হয়ে গেছে। দুষ্টু। দেখো ভেবেছিলাম ফ্রুটিটা পারবো, আর দেখো খেয়ে নিয়েছে। কেমন লাগে, মনটা খারাপ হয়ে গেল।
দীঘা থেকে বেশ ঘুরে এসেছিলাম ভালোই, কিন্তু দীঘা থেকে ঘুরে এসেই প্রথমেই হলো জ্বর, জ্বর আর তার সাথে গা হাত পা ব্যথা। এই নিয়ে দুদিন ধরে ওষুধও খেলাম, মানে ওষুধ খেলে কম থাকছে আর তারপর যা তাই হচ্ছে। আর হাত পাগুলো না কেমন একটা ব্যথা, মনে হচ্ছে আমার হাত পা চলছিল না, এরকম অবস্থা। তো আমার তো ওরকম দুদিন হলো, তারপর জ্বর ঠিক হয়ে যাওয়ার পর তারপর হলো পেটের প্রবলেম। মানে একদিন পেটের প্রবলেমে তো বেশিরভাগটা সময় মানে সারাদিনই ORS খেয়ে থাকতে হয়েছিল, এরকম অবস্থা তো আমার হলো। তারপরে হলো হচ্ছে পুকুর জ্বর, মানে পুকুর সারাদিন ঠিকঠাক, ঠিক ওই সন্ধেবেলা গেছিলো পড়তে, পড়তে থেকে আসার পরে পুকুর জ্বর। তো প্রথমে জ্বর মাপা হলো, দেখলো যে মোটামুটি মানে যেমন মানুষের নর্মাল জ্বর থাকে 100, তোর এক বেশি এসেছিলো। তো ওষুধ খাওয়ানো হলো, দিয়ে আধ ঘন্টার মধ্যে না জ্বরটা নেমেও গেছিলো। তারপর বেশ একটু খেলাধুলা করলো, টিভি দেখছিলো, ফোন দেখছিলো, যাই হোক। তো তারপরে না রাত্রি 10টা 10:30 নাগাদ থেকে আবার জ্বরটা বেড়ে গেল, মানে একদম ওই যে জ্বর বাড়লো পুরো একদম 103 104।
আর পুকুর প্রত্যেকবারই যখন জ্বর আসে তখন ওই 103 না 104, ওর নাকি ছোটোবেলা থেকে এটা এরকম হয়। আর জ্বর এলেই ওকে তখন ফ্রিজ থেকে বরফ নিয়ে তারপর জলের মধ্যে বরফ দিয়ে সেই ঠান্ডা জলটা ঢালা হয়। আর ও যখন জ্বর আসে না তখন ও চোখ টোখ খোলে না, ডাকলেও না সাড়া দেয় না। তারপরে সে রাতের বেলায় তো ওকে 1টার সময় মনে হয় হাসপাতালে নিয়ে যাওয়া হলো। তো হাসপাতালে বলছিল ভর্তি করতে, কিন্তু হাসপাতালে আমরা ভর্তি করিনি, কেননা এক একটা বেডে দুজন করে, আর হাসপাতালের অবস্থা খুবই খারাপ, ওই জন্য ভর্তি করা হয়নি। তো ওখান থেকে বাড়ি নিয়ে এসে আবার ওকে নিয়ে যাওয়া হলো আমাদের এখানে শিবারতী নার্সিংহোমে। তো ওখানে বলছে, ওকে দেখে বলছে যে মানে প্রবলেমগুলো রয়েছে, তাই বলছে যে ওর যে টাইফয়েড হয়েছে। তো আমাদের বাড়ির লোক জিজ্ঞাসা করলো যে আপনি কী করে বুঝলেন যে একদিনেই টাইফয়েড হয়েছে, কেন জ্বরটা তো হট করে বিকালবেলা এসেছে। তো যাই হোক, ওখান থেকে কিন্তু ওকে বাড়ি নিয়ে আসা হয়েছিল। মানে তারপরে যখন ওকে ডাক্তারখানাতে বাড়ি নিয়ে আসে তখন রাত 3টে বাজে। তো ঘরে যে ওষুধটা খাইয়ানো হয়েছিল, মানে তখন ওই ওষুধটা খেয়ে জ্বরটা কমে গেছিলো। তাই বললাম যে রাতটা তাহলে বাড়িতেই থাক, আর নার্সিংহোমে ভর্তি করতে হবে না। আর ওকে তারপরে সকালবেলায় যে ডাক্তার দেখায়, তো অসমঞ্জ হাজরা দেখে, ওই ডাক্তার দেখালেও জ্বরটা কমে যাবে। তো তারপরে রাতে আর জ্বরটা আসেনি। তো তারপরে ডাক্তারবাবু বসেছিলো 10টার দিকে, তো ওকে ডাক্তারখানায় নিয়ে গেল। তো ডাক্তার দেখে বললো যে ওর হচ্ছে পেটের ইনফেকশান থেকেই জ্বরটা এসছে। আর ও যতবারই জ্বর আসে না ততবারই কিন্তু সেই পেটের ইনফেকশান থেকেই জ্বর আসে। তো তারপরে ওষুধ টষুধ দিল, তারপরে সেই ওষুধ খেয়ে আর জ্বরটা আসেনি, ঠিকঠাক আছে। মানে প্রত্যেকবার বেড়াতে যখন যায় না এরকম শরীর খারাপ তো হয়, কেন জানি না আমাদের সাথে এরকম হয়। তোমাদের সাথে কি এরকম হয় একটু জানিও তো। মানে ঘুরতে গেলে সব ঠিকঠাক থাকে, কিন্তু বাড়ি এলেই না তারপর সব শরীর খারাপ হয়ে পড়ে যায়। তো দেখ, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু দেখো আমার রান্নাবান্নাও প্রায় শেষের দিকে। আজকে তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছিল সরপুঁটি মাছ। তো বাজারে খুব একটা ভালো মাছ পাইনি, তাই সরপুঁটি মাছ এনেছিল। তাই সরপুঁটি মাছটাকেই আজকে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করলাম। আজকে দেখো তেলের পরিমাণও কিন্তু অল্প, সেটা তোমরা দেখলে বুঝতেই পারবে। এই সরপুঁটি মাছটা কিন্তু সর্ষে দিয়ে করলেও খেতে দারুণ লাগে গরম ভাতের সঙ্গে, কিন্তু আজকে করলাম না, আজকে হচ্ছে আলু আর বেগুন দিয়ে পাতলা ঝোল করলাম। তোমাদের এই মাছটা কেমন লাগে কমেন্ট করে জানিও।